হয়েছে, মানুষ এক্সাইটেড।
তো সে অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
আমি বলি না না না, দোষ আপনার না, অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্সাইটেড মানুষ
সুন্দর করে কথা বলা যায় আসলে।
সুন্দর করে কথা বলা যায় না?
হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়িরও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে ভাইরাল হওয়ার জন্য?
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো উচিত হয় না, কিন্তু মানুষ যখন এক্সাইটেড হয়েছে, আপনি কথাটা বোঝেন না।
না না, মহিলা না না, ছেলেরা করছিল।
এক্সাইটেড শুধু আপনি, শুধু ওরা ভালো সাধারণ মানুষ তাই এক্সাইটেড জন্য ভুল নাই, কিন্তু আমি মিডিয়ার মানুষ জন্য আমার সব ভুল।
আপনি আমার কথা শুনেন, আমি বলি না মিডিয়া।
আমি বিপদে পড়ছি ভাই, এরা দেখেন কিরকম করতেছে। আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে, আমার এসে ভাইরাল করার জন্য ওরা হচ্ছে ভিডিও করতেছে। লজ্জা শরম কিচ্ছু নাই। আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আর একটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে। ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, আর মানুষরা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে। আমি কিন্তু বললামই একটা ট্রাক আসছে, সেই ট্রাককে ওভারটেক করতে যায় আর একটা ট্রাক সামনে চলে আসছে, সে আবার ডাবল ওভারটেক করতে হয়েছে, তখন কিন্তু অটো আসছে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ। অটোওয়ালা সবাই ভালো আছে, কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে। অটোওয়ালা কিন্তু মরে যাবে, মানে আমাকে নিয়ে ভাইরাল।